আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের মাঝে। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকের মেডিসিনটি হচ্ছে Rhinozol 0.05%, যার জেনারিক হচ্ছে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড। নাকের ড্রপস, শিশুদের জন্য 15 মিলি নাকের ড্রপস। প্রিয় ভিউয়ার্স, আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডিএকমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, নিত্য নতুন মেডিসিন রিভিউ এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Rhinozol 0.05% এর উপাদান প্রতি মিলিতে রয়েছে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড USP 0.5 milligram. নির্দেশনা: রাইনাইটিস, সাইনোসাইটিস এবং ঠান্ডাজনিত কারণে শ্বাসরন্ধ্র বন্ধ হওয়া। গ্রহণ মাত্রা ও গ্রহণবিধি: অপ্রাপ্ত বয়স্ক প্রতি নাকের বাসিতে নাকরন্ধ্রে 1 থেকে 2 ফোঁটা দিনে 1-2 বার প্রয়োজন অনুসারে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা শুকনো স্থানে 25 সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। প্রিয় ভিউয়ার্স, নেজাল ড্রপ Rhinozol ক্রয় করবার পূর্বে অবশ্যই এক্সপায়ারি দেখে তারপরে ক্রয় করুন। আর প্রতিটি নেজাল ড্রপ ব্যবহার শুরু করলে ক্যাপ খোলার থেকে শুরু করে 7 দিন পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। এর ব্যতিক্রম বেশি দিন হলে হয়তো রেজাল্ট নাও পাওয়া যেতে পারে। তাই একটি Rhinozol ক্যাপ খোলার পরে কতদিন ব্যবহার করতে হবে একজন বিশেষজ্ঞ কাছ থেকে ভালো করে জেনে তারপর ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের রিভিউটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আপনারা সুস্থ থাকুন, কুশলে থাকুন, দীর্ঘ আয়ু শুভকামনা করে আজকের রিভিউ শেষ করছি। আশা করি পরবর্তী রিভিউতে আবার দেখা হবে। ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।